ইতিমধ্যে কিন্তু চারঘাট উপজেলা তারা কিন্তু দুই শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করতে সক্ষম হয়েছেন। আমরা অসাধারণ খেলেছে দুটি দলই এবং সেই সাথে কিন্তু দুটি গোল করে ইতিমধ্যেই তারা কিন্তু সেই চূড়ান্ত জয়টি ছিনিয়ে নিয়ে এসেছে। এবং চারঘাট দলে
মোহাম্মদ তাসিম ইসলাম,
তাসনিম তাসিন মোহাম্মদ Takrim ইসলাম তিনি কিন্তু একটি গোল করেছেন
ডাক নাম
আমাদের যুব উন্নয়ন অফিসার আছে স্যার, যুব উন্নয়ন কর্মকর্তা আমাদের আছে।
দশ নম্বর জার্সি। এছাড়া যুব উন্নয়ন কর্মকর্তা অফিসার মহোদয় এখানে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন মোহাম্মদ সরাউদ্দিন, আমরা জি স্পোর্টসের পক্ষ থেকে জানাই আন্তরিক তাকরিম, অসাধারণ খেলেছ, তোমার দল আজকে জয়লাভ করেছে। আজকের এই গোলটি সম্পর্কে আসলে এই গোলটি হয়েছিল প্রথমে অসাধারণ একটি গোল আমরা লক্ষ্য করেছি। এই গোলটি কি ধরনের অনুপ্রেরণা যোগাবে? আজকে কিন্তু বয়স আছে, অনূর্ধ্ব সতেরো খেলছে, আগামী দিনে এই জাতীয় পর্যায়ে থেকে একটি ভালো জায়গাতে যাওয়ার জন্য কি ধরনের পরিশ্রম করা দরকার সেই বিষয়ে।
তো প্রথমে সবাইকে আসসালামু আলাইকুম। আমি চারঘাট চারঘাট উপজেলা থেকে আসছি। তো যে ম্যাচে গোলটা করেছি সেই গোলটা করে অনেক ভালো লাগছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন জাতীয় দলে খেলতে পারি, বয়সভিত্তিক খেলাগুলো খেলতে পারি, অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব আঠারো। তো আপনারা সবাই দোয়া করবেন।
আজকের এই দুটি দলের মধ্যে আসলে আমরা দেখলাম বাগমারা উপজেলার মাঝমাঠটা অনেকটা তারা স্পেস দিয়েছে চারঘাট উপজেলাকে, এবং সেই জায়গা থেকে চারঘাট উপজেলা তারা কিন্তু সেই কাজের কাজটি করে নিয়েছে এবং দুই শূন্য গোলের ব্যবধান।
কোন যে একবারে ফেমাস হয়ে গেল,
আগামী দিনে চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে আসলে দুই দলের যে দুর্বল জায়গাগুলো আছে সেই জায়গাগুলো নিয়ে
তুই কোন ফেমাস হয়ে গেল দেখো কি টাকা হয়।
তো আমরা
মনে হচ্ছে কেবলই কিছু একটা খায় আসলো।
আমাদের মিডফিল্ডটা আরো শক্তিশালী করা, আরো প্র্যাকটিস করা ভালো করে, যেন আমরা আগে চ্যাম্পিয়ন হতে পারি এবং ফাইনাল ফাইনালটা জিততে পারি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা ফাইনালটা জিততে পারি, আর সামনে যেন আমরা আরো ভালো জায়গায় ভালো পজিশনে যেতে পারি এবং আরো বড় বড় খেলাগুলো খেলতে পারি।
হ্যাঁ, ও বলা লাগবে না, এখন ইয়া করে মনে হচ্ছে না, ইয়া করে দেবেন
Takrim ইসলাম, অসংখ্য ধন্যবাদ জানাই আজকে জি স্পোর্টস এই খেলাটি সম্পর্কে জানাবার জন্য।
তো আপনারা জিএস স্পোর্টস কে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো
আরে ও সিনিয়র ভালো
না আপনি দিচ্ছে ওরা দিচ্ছে না, তো ওরা দিচ্ছে তুমি সবাই ওর আইডিতে সব ছবি সবগুলো দিল্লি আইডিতে।
করে দিবেন। আর ধন্যবাদ সবাইকে।
আরে আমার কাছে বাংলাদেশ ক্রিকেট ফুটবল লাগে
হ্যাঁ হ্যাঁ, না বাংলাদেশ ফুটবল প্লেয়ার
এখন শেষ করে দেন না।
আমাদের ডান পাশে রয়েছে আরেকজন ফুটবলার,
দিলেই ওর আইডিতে এমন কোনো ছবি নেই যে না, সবগুলা দিলে নিজে নামাই দিবি, আইডিতে সবাই দিয়ে দিবেন লিঙ্ক, যাইবে সবাই নামাই দিবি।
সবুজ চারঘাট সবুজ
জোরে বলো, জোরে জোরে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব আহমেদ। আমি রাজশাহী কৃষক ফুটবল একাডেমিতে প্র্যাকটিস করি। ঢাকাতে বিদেশি কাপ সেভেন্টিন খেলছি। উপজেলা খেলে অনেক ভালো লাগলো। এখান থেকে অনেক ভালো ভালো প্লেয়ার সামনের দিকে এগোবে যে বলে আমি।
সুজন বাগমারা উপজেলার সুজন, সুজন কিন্তু সেই কিশোর ফুটবল একাডেমিতে প্রশিক্ষণ করছে। দুই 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 খেলোয়াড় বা চারঘাট জেলা এবং বাগমারা উপজেলা, তারা কিন্তু একই একাডেমি কিশোর ফুটবল একাডেমি, বর্তমানে কিন্তু উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ফুটবল একাডেমি। এই কিশোর ফুটবল একাডেমির যে প্র্যাকটিস, এই প্র্যাকটিস আসলে কতটুকু অনুপ্রাণিত?
অনেক রাজশাহী, শুধু রাজশাহী জেলা না, রাজশাহী বিভাগ, গোটা দেশের মধ্যে উত্তরবঙ্গের সেরা একাডেমি উত্তর ফুটবল একাডেমি। এখান থেকে অনেক নতুন নতুন প্লেয়ার প্র্যাকটিস করে, এখান থেকে অনেক প্লেয়ার প্র্যাকটিস করে ভবিষ্যতে করার উদ্দেশ্যে এখান থেকে জাতীয় টিমের আছে আমাদের শাকিল ভাই, আরো বিপিএল খেলছে রাফায়েল, নানা বড় বড় প্লেয়ার, তাদেরকে দেখে আমরা অনুপ্রাণিত হব।
আরে বাবু নবাব সেটা জুতো পায়ের আর পায়ের পা তুলতে খেলা
এবং এই বলে আমি
অসংখ্য ধন্যবাদ জানাই।
দুই নম্বরে তো বাদ।